সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
নাইম সাহেব, চৌধুরী সাহেব, কি রান্না করছেন?
বলো। হচ্ছে রোস্টের জন্য চিকেন ফ্রাই করছি।
জোরে বলেন রহমান সাহেব।
রোস্টের জন্য চিকেন ফ্রাই করি।
ও মা গো, টু লাভ। আপনি এত ভালো রোস্ট রান্না করতে পারেন আমি তো জানতাম না। এত অনেক কি লাল লাল করে ভাজবেন?
জি। হ্যাঁ,
এই যে দেখেন, সে একটা পুরা মুরগি নিছে, সে একটু টুকরা টুকরা করছে, করে এই যে দেখেন রোস্টের জন্য সে মুরগিগুলো লাল লাল করে ভেজে নিচ্ছে। আর এই যেখানে সে মশলা বানায় রাখছে, হ্যাঁ এই যে মশলা রোস্টের জন্য মশলা একদম সবকিছু একসাথে দিয়ে রাখছে। তারপর একটু মশলা হচ্ছে পোলাওয়ের জন্য, এটা পোলাওয়ের পেঁয়াজ আর এটা রোস্টের পেঁয়াজ। আর এই যে এখানে হচ্ছে পোলাওয়ের চাল ধুয়ে রাখা আছে, আর এটা হচ্ছে রোস্টের পেঁয়াজ আর কি। পোলাওয়ের চাল পানি ধরতে দেওয়া হয়েছে। তো একটু পরে সে রোস্ট রান্না করবে। তো রোস্টটা কিভাবে রান্না করবে সেটা আপনাদেরকে আমি দেখাবো, ঠিক আছে?
সাথেই থাকো।
হ্যাঁ, দেখতে থাকুন, সাথেই থাকুন। আমার জামাইয়ের মানে কি বলবো শিল্প সত্তা কিভাবে রন্ধন প্রণালী দেখায় সেটা অবশ্যই আপনারা দেখবেন।
হ্যাঁ।
তো দেখার জন্য আমাদের সাথে থাকেন। হ্যাঁ, তো একটু কমেন্ট করে জানান তো চিকেনগুলো ভাজা কেমন হচ্ছে, আর আপনারা ওইভাবে করে লাল লাল করে কটকটা করে ভাজেন কিনা। তো আজকে সে প্লেন পোলাওয়ের সাথে এই রোস্ট খাবে, মানে চিকেন কোরমা যেটাকে বলে, কোরমা টাইপ খাবে, তো এই জন্য এটা করা হচ্ছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।